আজকের নিউজ আপনারা অনেকে হয়তোবা শুনেছেন দেখেছেন ব্রাহ্মণ বাড়িয়ার একজন ছেলে বাইজিৎ নামে এ বিষয়টা আমাদের জানা জরুরি এই জন্যই বলছি ব্রাহ্মণ বাড়িয়ার বাইজিৎ নামের একটি ছেলে পবিত্র কোরআনুল কারিমের ওপরে লাথি দিয়েছে আগুন দিয়েছে এবং কোরআনুল কারিমকে বিভিন্ন অকর্ত ভাষায় গালিগালাজ করেছে নিউজটা আপনারা মনে হয় অনেকে দেখেছেন আজকেরই ঘটনা তো এই যে মাঝে মধ্যে এরকম কাহিনী ঘটছে আজ থেকে কয়েকদিন পূর্বে একজন বাউল আবুল সরকার এও কিন্তু আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছিল কোরআনের নাস নিয়ে বাজে মন্তব্য করেছে গালিগালাজ করেছে তো এই যে এগুলো আমাদের সমাজে এত বেড়ে গেলো এর কারণটা কারণটা কি আর আমাদের করণীয় কি আপনাকে আমাকে আমাদেরকে কেউ যদি গালি দেয় এটা কিন্তু সহ্য হয় কিন্তু আমার আল্লাহকে আমার নবীকে আমাদের কোরআনকে কেউ যদি গালি দেয় কোনো ইমানদার মমিন এটা সহ্য করতে পারে না কথা ঠিক কিনা আমাদেরকে কেউ একটা থাপ্পড় মেরে দিল গালি দিয়ে দিল কেয়ার আচ্ছা মাললি মাললি তোকে পরে দেখব কিন্তু আল্লাহকে কেউ যদি গালি দেয় কোরআনকে নিয়ে কেউ যদি ব্যদবি করে কোনো মুসলমান এটা সহ্য করতে পারে না কিন্তু দিন দিন এটা বাড়ছে এর কারণ কি এর কারণটা কি ভাই এর কারণ হলো আমাদের সমাজে এই সকল ব্যদবদের কোনো শাস্তি হয় না এটা হলো মূল কারণ একটা বেদবে যদি শাস্তি হতো দেখতেন সবগুলো ভালো হয়ে যেত গত সপ্তাহে এই যে চার দিন আগের কথা আবুল সরকার নামে বাউল আল্লাহকে নিয়ে এত বাজে মন্তব্য করেছে এত বাজে বাজে কথা বলেছে যে একটা ইমানদার সহ্য করতে পারবে না আবার এই পাঁচ দিনের মাথায় আর এই কাজ করল আগেরটাকে যদি শাস্তি দিতেন এটা কিন্তু এমনি ভয় পেয়ে যেত চিন্তা করেন কত বড় সাহস মাদ্রাসার মধ্যে ঢুকেছে হাতে চাকু নিয়ে ঢুকে সবাইকে ভয় দেখিয়ে একটা কোরআন বের করে নিয়ে এসে লাইফ করছে আবার দিয়ে ওই পা দিয়ে খুঁজছে আগুন জ্বালিয়ে দিয়েছে কোরআনের উপরে আর বলছে কোরআন মিথ্যা এটা সব ভুল আমি এটা মানি না বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করছে আপনি টেলিভিশন খুললে অনলাইনে গেলেই দেখতে পাবেন তো এই যে দিন দিন এগুলো বাড়ছে এর কিছু কারণ আমি বের করেছি এর মধ্যে এক নাম্বার কারণ হলো যে এই দেশে কোরআনের আইন চালু না থাকা কোরআনের বিধান অনুযায়ী কোরআন নিয়ে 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 নবী কেউ যদি কুটুক্তি করে করে বাজে মন্তব্য আইনে তার ধর থেকে কল্লাটা আলাদা করে দিতে হবে এটাই বিধান কিন্তু এটা তো আমরা পারছি না করতে পারছি না হচ্ছে না এজন্য তো দিন দিন বাড়ছে এটা এক নাম্বার দুই নম্বর এটা রাজনৈতিক ষড়যন্ত্র হতে পারে আমার মনে হচ্ছে এটা রাজনৈতিক ষড়যন্ত্র হতে পারে কেননা দেশ তো ভালো অবস্থায় নাই দেশ তো ভালো অবস্থায় নাই এ দেশকে অরজগতা অশান্তি করার জন্য বিভিন্ন মহল বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করছে এটাও হতে পারে এজন্য আমরা যদি আমাদের অঞ্চলে বা এরকম কোনো ঘটনা আমাদের মধ্যেও ঘটে আবেগ দিয়ে কাজ করবো না বিবেক দিয়ে কাজ করবো চিন্তা করবো ভাই আবেগে আপনি ওকে মেরে একবারে লাটসাট করে ফেললেন এটা কিন্তু মিডিয়াতে গোটা পৃথিবী দেখবে তখন আমাদের পরেই আঙ্গুল তুলবে যেহেতু রাজ চালু নাই এদের শাস্তি আইনন্দভাবে হওয়ার কথা কিন্তু হচ্ছে না আমরা আইন হাতে উঠাবো না তুলে নিবো না কেননা বলা যায় না কোন দিক দিয়ে কোন ষড়যন্ত্র এসে আবার নতুন বিপদ আসতে পারে দুই নাম্বার তিন নাম্বার এই কারণটা আমি অনেক গবেষণা করে অনেকের সঙ্গে কথা বলেই আমার মনে হচ্ছে যে এটা হবে সেটা হলো যে শিক্ষা প্রতিষ্ঠানে দিনই শিক্ষা না থাকা ঢাকা রুয়েটের একজন ছাত্র বুয়েটের একজন ছাত্র আমাকে প্রশ্ন করলেন যে হুজুর আমি কোরআন মানি হাদিস মানি না কোরআন মানি হাদিস মানি না তা আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কোরআন মানেন হাদিস মানেন না এর কারণ কি উনি বললেন যে কোরআন নবীজির যুগে নাজিল হয়েছে এটা সে সময় লিপিবদ্ধ হয়েছে সংরক্ষণ হয়েছে কিন্তু হাদিস নবীজি মৃত্যুর দুই শত বছর পরে এটা লিপিবদ্ধ হয়েছে এই কারণে এর মধ্যে অনেক ভুল ভ্রান্তি জাল হাদিস এসে অনেক কিছু আছে তাই আমি কোরআন মানি কিন্তু হাদিস মানি না কেউ যদি এই কথা বলে যে আমি কোরআন মানি হাদিস মানি না তার ইমান থাকতে পারে না পারে না পারে না হাদিসের গ্রন্থে কিছু দুর্বল হাদিস আছে তাই বলে যে আমি মানি না বলবো এটা কিন্তু ইমান হারানোর জন্য যথেষ্ট একটা কথাই শিক্ষা প্রতিষ্ঠানে দিনের জ্ঞান এটা আমাদের বাধ্যতামূলক হওয়া দরকার একেবারে ওয়ান থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত প্রত্যেকটি সাবজেক্টের সঙ্গে ধর্মীয় শিক্ষা থাকা বাধ্যতামূলক হওয়া দরকার ধর্মীয় জ্ঞান না থাকার কারণে মানুষ এইভাবে দিন দিন অবনতির দিকে যাচ্ছে চার নাম্বার পারিবারিক শিক্ষা পারিবারিক শিক্ষা না থাকার কারণে দিন দিন মানুষ এই খারাপের দিকে যাচ্ছে এরপরে সামাজিকতাও কিছু আছে বন্ধুবান্ধব আছে যেই সকল কারণে মানুষ আল্লাহকে নিয়ে নবীকে নিয়ে কোরআনকে নিয়ে এরকম বাজে মন্তব্য করে কিন্তু বলেন তো যারা এই কোরআনকে নিয়ে বাজে মন্তব্য করছে নবীকে নিয়ে আল্লাহকে নিয়ে করছে এরা কি কোরআনের কোনো ক্ষতি করতে পেরেছে কোনো দিন কোনো দিন আর এটা যে পারবে না আল্লাহ কোরানে অনেক আগেই বলে দিয়েছেন সোহান আল্লাহ আল্লাহরব বলে আলেমিন বলেন ইউরিদোন আলি ইউতুফি উ নুর আল্লাহহি বেফ ফহিহি ওল্লা হু মুতি ওয়ালাউ কারি কাফিরুন আল্লাহরব বলে আলেমিন বলেন তোমরা মুখের ফুৎকার দিয়ে আমার নূরকে আমার আলোকে আমার কোরআনকে যতই নিভিয়ে দেওয়ার চেষ্টা করো না কেন আমি আল্লাহ আমার কোরআনকে প্রজ্বলিত করব আরও আলোকিত করব আমার কোরআনের আলো তোমরা নিভাতে পারবে না হান আল্লাহ তোমরা যতই চেষ্টা করো আমার কোরআনকে এই কোরআনের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য আমি আল্লাহ এই কোরআনের আলোকে আরও প্রজ্বলিত করব আরো আলোকিত করব। যখনই দেখবেন যে এরকম কোরআন নিয়ে বেদবি করে কেউ কোরআন নিয়ে কূটক্তি করে তখনই এই কোরআনের সম্মান আল্লাহ বৃদ্ধি করেন মানুষের মাধ্যমে আরও বৃদ্ধি হয়ে যায় এই যে ঘটনাটা হয়েছে এই ঘটনার কারণে হাজারো তহিদি জনতা ওই ব্যাদবকে ধরে পুলিশে দিয়েছে তো এটাতে কি কোরআনের খারাপ হয়েছে না ভালো হয়েছে আর আল্লাহ বলছেন ইন্না নাহানু না জাল না ইন্না র ইন্নাল্লা হুল হাফিজুন এ কোরান আমি না জির করেছি এই কোরানকে আমি হেফাজত করব এই পৃথিবীর বুকে যত কোরান আছে সকল কোরানকে যদি আপনি জ্বালিয়ে দেন যে এই দুনিয়াতে কোরান রাখবোই না তারপরেও এটা সম্ভব আল্লাহ জীবিত কোরান এই দুনিয়াতে কোটি কোটি আল্লাহ ছড়িয়ে রেখেছেন রেখেছেন কয়টাকে আপনি আপনি জ্বালাবেন কয়টাকে আপনি শেষ করবেন এজন্য যারা এই কাজগুলো করছে নিজেকে জাহান্নামি করছে অন্য কিছু না আর সমাজে অরযোগতা অশান্তি তৈরি করার জন্য এগুলো করছে তো আমাদের কিছু ইমানই দায়িত্ব আছে যখনই এই নিউজগুলো আসবে প্রথমত আমাদের করণীয় হবে যদি আমাদের ক্ষমতা থাকে এটাকে বন্ধ করা এটাকে প্রতিহত করা যদি ক্ষমতা না থাকে তাহলে জবান দিয়ে এ বিষয়ে কথা বলা মানুষকে সচেতন করা এটাও যদি ক্ষমতা না থাকে মনে মনে ঘিন না করা যে এটা একটা খারাপ কাজ এটা হলো ইমানের সর্বনিম্ন স্তর সর্বনিম্ন স্তর তো যারা এগুলো করছে তারা ভালো করছে না নিজেদেরই অমঙ্গল নিজেদেরই খারাপ করছে আল্লাহর আজাব আসবে আল্লাহ ধরে না ধরে না আল্লাহ যখন ধরে কাউকে কিন্তু না এর বাস্তব প্রমাণ আমরা দেখলাম এই পাঁচে আগস্টে দেখলাম যে আল্লাহ আল্লাহ যখন ধরে তখন কিন্তু ছাড়ে ভাই এজন্য যারা এগুলো করছে আল্লাহর পক্ষ থেকে শাস্তি পাবেই আল্লাহ আমাদের সবাইকে আমল করা বুঝা তাও দান করুন বলছি আমিন ওয়া দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আমরা দোয়া করে দোয়ার মাধ্যমে আজকের প্রোগ্রাম শেষ করি ইনশাআল্লাহ